এক ব্যক্তি সবসময় বলতেন, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। আশা করছি এই গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে। সেই ব্যক্তির একটা চায়ের দোকান ছিল। তিনি সেই এলাকার মধ্যে সবচেয়ে ভালো চা বানাতেন। প্রত্যেক বৃহস্পতিবার তিনি বিকেলবেলায় দোকান বন্ধ রেখে ওনার স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে একটা মন্দিরে যেতেন। সেখানে গিয়ে মন্দিরের পুরোহিত এবং মন্দিরে যেসব ভিখারিরা থাকতেন তাদের সাথে গল্প করতেন, ভিখারিদের খেতে দিতেন, তাদেরকে পয়সা দিতেন। এভাবে ওনার জীবন বেশ সুন্দরভাবেই কাটতে লাগলো। দুই ছেলে বড় হয়েছে, তাদেরকে বিয়ে ধাওয়া দিয়েছে। কিন্তু 50 বছর বয়সে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে উনি ওনার একটা হাত হারিয়ে ফেলেন। এরপরে তিনি সেই মন্দিরের পুরোহিতকে বলেন যে, পুরোহিত মশাই, আমি তো কখনো কারো খারাপ করিনি, ঈশ্বর আমার সাথে কেন এরকম খারাপটা করলো? আমি তো সবসময় মানুষের ভালোই চেয়েছি, সৎ পথে ব্যবসা করেছি। পুরোহিত মশাই ওনাকে কোনো উত্তর দিতে পারেননি। ছেলেরা বললো, বাবা ঠিক আছে, তুমি অনেক করেছো, এবার তুমি বাড়িতে বিশ্রাম নাও, আমরা ব্যবসা চালাচ্ছি। 2-4 বছরের মধ্যে ছেলেরা যত জায়গা জমি যা ছিল সব নিজেদের নামে করে নিয়েছে। এরপরে বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার সেই মা বাবা কাঁদতে কাঁদতে সেই মন্দিরে এসেছে। মন্দিরে গিয়ে তিনি যখন কাঁদছে, ওনাকে দেখে মন্দিরের পুরোহিত এবং ওই ভিখারি সবাই ওনার কাছে এসে বসে পড়ে। পুরোহিত মশাইকে সবকিছু তিনি খুলে বললেন। পুরোহিত মশাই সবকিছু শুনে বললেন যে, আপনি চিন্তা করবেন না, সারা জীবন আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, আপনি মন খারাপ করবেন না। তারপর থেকে সেখানে থাকা শুরু হয়ে যায়। 3-4 দিন পর একদিন সন্ধ্যাবেলায় তিনি ওই ভিখারি এবং মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গে বসে বসে গল্প করছেন। হঠাৎ করে তিনি পুরোহিত মশাইকে বলেন যে, পুরোহিত মশাই, এভাবে তো আমার জীবন কাটবে না, আমার কাছে চারানা পয়সা নেই, আমার বর্তমানে আমার স্ত্রীর কি হবে, হঠাৎ করে টাকা পয়সার প্রয়োজন হলে কি করে কি হবে? তখন পুরোহিত মশাই বললো, আমার তো মন্দিরের সামনে অনেকটা জায়গা পড়ে আছে, আপনি তাহলে কিছু একটা করুন এখানে। তিনি বললেন, আমার কাছে কিছু নেই তো আমি করবো কি করে? তখন ভিখারিরা বললো যে, আমরা আপনাকে পয়সা দেবো, আপনি ব্যবসা শুরু করুন। তিনি বললেন, না, আমি তোমাদের পয়সা নিয়ে ব্যবসা করতে পারবো না। তারা বললো যে, আপনি যদি আমাদের পয়সা নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে আমরাও এই ভিক্ষে ছেড়ে দিয়ে আপনার সাথে কাজ করব, আমরাও মাথা উঁচু করে বাঁচতে পারবো। এরপর উনি কিছু সময় চুপ থেকে বললো, ঠিক আছে, তাহলে আমি তোমাদের পয়সা নিয়ে ব্যবসা শুরু করব। যথারীতি শুরু হলো নতুন করে একটা চায়ের দোকান। এই ব্যবসা ওনার বহু পুরনো ব্যবসা, তাই খুব বেশি দিন সময় লাগলো না, 2-4 মাসেই সেখানে হাজার হাজার মানুষ আসতে শুরু করে দিল। মন্দিরের সামনে যত ভিখারিরা ভিক্ষা করতো, আজ তারা সবাই ওনার কাছে কাজ করছে। এক বছরের মধ্যে সেই চায়ের দোকানটা বিশাল বড় একটা কফি হাউসে পরিণত হয়েছে। তো বছরখানেক পর তিনি আবার সেই পুরোহিত মশাইকে একই প্রশ্ন করলেন যে, পুরোহিত মশাই, ঈশ্বর কেন আমার সাথে এরকমটা করলো, কেন আমার খারাপ করলো, আমি তো কখনো কারো খারাপ কিছু করিনি। তখন পুরোহিত মশাই ওনাকে উত্তর দিলেন, ঈশ্বর যদি এই বয়সে আপনার সাথে এসব কিছু না করতো তাহলে আপনি আপনার ছেলেদের মুখ আর মুখোশ চিনতে পারতেন না। আপনি বুঝতেই পারতেন না যে আপনার ছেলেরা কখনো আপনার সাথে এরকম করতে পারে। আপনার যদি 80-90 বছরে তারা আপনাকে একটা নর্দমায় নিয়ে ফেলে দিত, আপনি সেখান থেকে উঠে আসতে পারতেন না, সেখানেই আপনার মৃত্যু হতো। এই বয়সে আপনাকে তারা বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনি আবার লড়াই করে নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন। আপনি যে সন্তানদের জন্য এত কিছু করেছেন তারা আপনাকে তাড়িয়ে দিল, আর আপনি যে ভিখারিদের জন্য সামান্য কিছু করেছেন তারা আপনাকে গ্রহণ করলো। আপনি আপনার সন্তানদের কাছে বোঝা হয়েছিলেন, অথচ আপনি আবার এই ভিখারিগুলোকে নতুন করে মাথা উঁচু করে বাঁচতে সাহায্য করলেন। আজ তো মন্দিরের সামনে একটা ভিখারি বসে নেই। দুর্ঘটনার পরে আপনি ভেবেছেন যে আপনার দ্বারা কিছু হবে না, আজ আপনি 10 জন মানুষকে কাজ দিচ্ছেন। একসময় এই মন্দিরে প্রতিদিন 20-30 জন লোক আসতো, আজ এই মন্দিরে হাজার হাজার মানুষ আসে। তাও আপনার চা খেতে আসে বলে তারা আজ মন্দিরে আসছে, আপনার জন্য তারা ঈশ্বরের দর্শন করছে, না হলে তো এই মানুষগুলো এখানে আসতোই না। আপনি আগে যে কাজটা করতেন সেটা ভালো কাজ করতেন, আপনি এখন যে কাজটা করছেন সেটা মহৎ কাজ করছেন। মহৎ কাজ করার জন্য অনেক সময় অনেক ভালো কাজকে বলি দিতে হয়। ভালো থাকবেন সবাই।